এবার Zee 24 ghanta ছেড়ে দিলেন মৌপিয়া নন্দী। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, 24 ghanta চ্যানেলের অন্যতম মুখ মৌপিয়া নন্দী। প্রথমে তিনি আকাশ বাংলা নামে একটি টেলিভিশনে কাজ করতেন। তারপর যখন আকাশ বাংলা Zee 24 ঘন্টার সাথে মার্জ হয়ে যায়, তখন থেকেই তিনি 24 ঘন্টায় আছেন। 24 ghanta চ্যানেলের জন্মলগ্ন থেকেই তিনি ছিলেন এই চ্যানেলের সঙ্গে। আজও মানুষ 24 ghanta বলতে মৌপিয়া নন্দীকেই বোঝে। অঞ্জন ব্যানার্জির মৃত্যুর পর মৌপিয়া নন্দী ছিল 24 ঘন্টার মুখ। হঠাৎ এমন কি হলো মৌপিয়া নন্দীকে ছাড়তে হলো 24 ghanta? চলুন জেনে নেওয়ার চেষ্টা করি। moupia nandy Zee 24 ghanta ছেড়ে দিয়েছে, এটা এত গুরুত্বপূর্ণ কেন? ধরুন রবিশ কুমার যখন এনডিটিভি ছেড়ে দিয়েছিলেন তখনও বহু কৌতূহল ছিল দর্শকের মনে, কারণ রবিশ কুমার ছিলেন ওই সময় এনডিটিভির প্রধান মুখ। ঠিক যেমন এবিপি আনন্দের প্রধান মুখ হলেন সুমন দে, মৌপিয়া নন্দীও ছিল Zee 24 ঘন্টার প্রধান মুখ। সুতরাং কৌতূহলের জায়গা তো থাকবেই। বাংলায় যে কয়জন জনপ্রিয় সাংবাদিক রয়েছেন তাদের মধ্যে অন্যতম প্রধান মুখই মৌপিয়া নন্দী। শাসক বিরোধী বহু রাজনৈতিক নেতাদের চোখা চোখা প্রশ্নে কুপোকাত করতে দেখা গিয়েছে এই মৌপিয়া নন্দীকে। অনেক সময় তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি সিপিএম, বিজেপি বা তৃণমূলের হয়ে কাজ করছেন। এই প্রশ্নটা ওঠা স্বাভাবিক। সমস্ত চ্যানেলগুলোই কোনো একটি পার্টিকুলার দলকে অ্যাডভান্টেজ দেয়। ঠিক সেই মতোই Zee 24 ঘন্টার পলিসি অনুযায়ী কখনো সিপিএম, কখনো টিএমসি বা কখনো বিজেপিকে অ্যাডভান্টেজ দিতেন মৌপিয়া নন্দী। এক্ষেত্রে তার বিশেষ কিছু করার ছিল না। বহু জায়গা থেকে শোনা গিয়েছে মৌপিয়ার সঙ্গে Zee 24 ঘন্টার ম্যানেজমেন্টের নানা ধরনের সমস্যা চলছিল, যার কারণে তিনি পদত্যাগ করেছেন। যদিও এখনও মৌপিয়া বা 24 ghanta কোনো দিক থেকেই অফিসিয়াল কিছু জানানো হয়নি। আপনাদের কি মনে হয় মৌপিয়া অন্য কোনো মিডিয়ার হয়ে কাজ করবে নাকি নিজেই স্বাধীন কোনো ইউটিউব চ্যানেল করে অন্য সাংবাদিকদের মতো স্বাধীনভাবে কাজ করবে? অবশ্যই কমেন্টে জানাবেন।